ছুটে যাওয়ার রাস্তা নেই, তোদেরকে এমনিভাবে শায়েস্তা করতে হবে। তোরা আমার কত ক্ষতি করেছিস, হ্যাঁ, এমনিভাবে গাছগুলোকে আমার নষ্ট করেছিস তোরা, তোদেরকে এমনিভাবে শায়েস্তা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা শখের বসে প্রচুরভাবে গাছ লাগিয়ে থাকি, তাদের থেকে প্রতিভা নেওয়ার কারণে দেখার সৌন্দর্যতা, গাছ আমাদের প্রচুরভাবে কাজে লাগে, সেই হিসাবে আমরা গাছকে ভালোবেসে গাছ প্রতিস্থাপন করে থাকি। তো বন্ধুরা, তার থেকে ক্ষতিকারক দেখুন, কীটনাশক ব্যবহার করা হয় মাঝে মধ্যে, খুব একটা বেশি ব্যবহার করা হয় না আমার বাগানে, যেটুকু ব্যবহার করা হয় জৈবিকভাবে। তো দেখুন বন্ধুরা, এরা কত বড় ক্ষতি করছে আমার। হ্যাঁ বন্ধুরা, এমনিভাবে যদি বাগানে দেখেন গাছের ক্ষতি করছে, একটু খোঁজ নিয়ে দেখুন, এই সমস্ত মালগুলি কোনো না কোনো জায়গায় বসে আছে। আর ওদেরকে মারতে হলে এমনিভাবে কীটনাশক জলে ডুবিয়ে রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের সমস্ত গাছগুলিকে ভালো রাখুন। আর এই সমস্ত দমনকারী পোকাকে দমনই করতে হবে এমনিভাবে। ধন্যবাদ, এখানে রাখছি, পরে আসবো অন্য কোনো টিপস নিয়ে, অন্য কোনো ভালো নিয়ে।